নমস্কার, আমি চপল বিশ্বাস, বেথুয়াডহরি, নদিয়া থেকে। কবিতা স্বপ্নে-দেখা ঘরদুয়ার, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পুকুর মরাই, সবজি বাগান, জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ, নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আড়মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা। পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলায় ঘুমের থেকে জেগে উঠেছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমনি একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। নমস্কার।